সিনেমার চিত্রনাট্যকেও হার মানানোর ঘটনা। সামান্য কিছু টাকা পয়সার লেনদেনকে কেন্দ্র করে রীতিমতো ফিল্মি কায়দায় এক যুবককে অপহরণ করল আরো চার যুবক। বিশ্রামগঞ্জ এবং বিশালগড় থানার পুলিশের সক্রিয়তায় অপহরণের দুই ঘন্টার মধ্যে রাজধানী নাগেরজলা থেকে পুলিশ অপহৃত যুবককে উদ্ধার করতে সক্ষম হয়। জানা গেছে, চড়িলামের মধ্যপাড়া এলাকার বাসিন্দা সজল দেবনাথের পুত্র অমলেশ দেবনাথ ওরফে রাহুলের কাছ থেকে বিশ্রামগঞ্জ সিলেটিয়ামুড়া এলাকার সুরজিৎ চক্রবর্তী নামে এক যুবক কিছু টাকা পেত। শুক্রবার সন্ধ্যারাতে সুরজিৎ রাহুলের বন্ধু দিলীপ ঘোষের মাধ্যমে খবর দিয়ে রাহুলকে সিলেটিয়ামুড়ায় ডেকে আনে। সেখানে সুরজিৎ, দিলীপ ঘোষ এবং আরও দুই অপরিচিত যুবকের সাথে অমলেশ দেবনাথ ওরফে রাহুলের টাকা পয়সার লেনদেন নিয়ে বাকবিতণ্ডা হয়। এই ঘটনাকে কেন্দ্র করে সুরজিৎ, দিলীপ ও অন্য দুই যুবক একটি নম্বর প্লেটবিহীন স্করপিও গাড়িতে করে রাহুলকে নিজ বাড়িতে ছেড়ে দেওয়ার নাম করে অপহরণ করে নিয়ে যায় বলে অভিযোগ। বিষয়টি জানতে পেরে রাহুলের মা সাথে সাথে বিশালগড় থানায় ছুটে গিয়ে তার ছেলেকে উদ্ধারের কাতর আবেদন জানান। অভিযোগ পেয়ে বিশালগড় থানার পুলিশ ঘটনার তদন্ত শুরু করে এবং ঘণ্টা দুয়েকের মধ্যে রাজধানী নাগেরজলা এলাকা থেকে অপহৃত রাহুলকে উদ্ধার করে। নাগেরজলা থেকে রাহুলকে উদ্ধারে এক টমটম চালক পুলিশকে প্রয়োজনীয় সাহায্য করে। পরে বিশালগড় থানার পুলিশ অমলেশ দেবনাথ ওরফে রাহুলকে উদ্ধার করে বিশ্রামগঞ্জ থানার পুলিশের হাতে তুলে দেয়। রাতে বিশালগড় থানার এসআই প্রসেনজিৎ দেবনাথ এ সংবাদ জানান।
অমলেশ দেবনাথ এবং বাবার নাম শ্রী সজল দেবনাথ, চড়িলাম মধ্যপাড়ার বাসিন্দা। তাকে কিডন্যাপিং করে নিয়েছে বলে আমাদের কাছে একটা ইনফরমেশন আসে, রিপোর্ট আসে। তারপর আমরা বিশালগড় পিএসে আসে। তারপর আমরা সঙ্গে সঙ্গে অ্যাক্টিভেট হই। তারপর দেখা যায় কি সুরজিৎ চক্রবর্তী বলে বিশ্রামগঞ্জ সিলেটটা মুড়া এরিয়ার একটা ছেলের সঙ্গে তার কিছু টাকা পয়সার লেনদেন নিয়ে একটা ঝামেলা চলছিল। ওই ঝামেলাকে কেন্দ্র করে কিডন্যাপিংয়ের যা হয় তাদের মধ্যে। তারপর আমরা যথারীতি অভিযান চালিয়ে অমলেশকে রিকভারি করতে সক্ষম হই। তারপর অমলেশের বয়ান থেকে আমরা জানতে পারি যে বিনীত ঘোষ নামক তার একজন বন্ধু, বিনীত ঘোষ সরজিৎ চক্রবর্তী এবং অজানা দুজন থেকে কিছু টাকা পাবে, ওটা নিয়ে অমলেশকে ফোন করে কি হেল্প করার জন্য। তখন অমলেশ বিনীত ঘোষের সঙ্গে সিলেটটামুড়া এরিয়াতে যায় এবং তাদের মধ্যে কিছু কথা কাটাকাটি হয়, অল্টারকেশন হয় টাকা নিয়ে। তখন ওখানে যে জনগণ বলে কি তোমাদের ডিসপিউটগুলা চড়িলাম গিয়ে এমিকেবলি সেটেল আপ করো। ওটাকে কেন্দ্র করে যখন অমলেশ ওই অজানা গাড়ি, নাম্বারবিহীন নতুন গাড়ির মধ্যে বসে রাস্তা দেখানোর উদ্দেশ্যে, চড়িলাম পার্টি অফিস সংলগ্ন রাস্তা দেখানোর উদ্দেশ্যে, তখন গাড়িটা অতর্কিতভাবে অমলেশকে নিয়ে এখান থেকে চলে যায়। তো যাই হোক, আমরা সক্ষম হয়েছি অমলেশকে রিকভারি করতে এবং রিকভারি করে বিশ্রামগঞ্জ থানার কাছে হ্যান্ড ওভার করেছি।
স্যার, অমলেশকে কোথা থেকে আপনারা রিকভারি করেছেন?
অমলেশকে নাগরজোলা থেকে অ্যাকচুয়ালি রিকভারি করা হয়েছে। নাগরজোলা থেকে একজন টমটম চালক খুবই আমাদের সাহায্য করেছে। টমটম চালককে বলেছিলাম কি আমতলি পিএসে আসার জন্য, তখন যথারীতি আমরাও আসলাম আমতলি পিএস এর সংলগ্ন এরিয়াতে। টমটমকে দেখে আমরা ওখান থেকে রিকভারি করে নিয়ে এসেছি।
স্যার, যারা কিডন্যাপ করেছে তাদের এগেনস্টে কি কোনো কেস রেজিস্টার হয়েছে?
তাদের এগেনস্টে কেস মামলার ব্যাপারগুলো বিশ্রামগঞ্জ থানার কাছে হ্যান্ড ওভার করা হয়েছে, তারাই দেখবে আসল ঘটনা, এর মধ্যে আরো কিছু ঘটনা আছে কিনা তা খতিয়ে দেখার দায়িত্ব তাদের।
স্যার, আপনার নাম এবং আপনি কোন P S?
আমার নাম S I Prosenjit Debnath, sub inspector of police, Bishalgarh police station.
এদিন পুত্র উদ্ধারের খবর পেয়ে বিশ্রামগঞ্জ থানায় ছুটে যান অমলেশ দেবনাথ ওরফে রাহুলের মা। কান্না ভেজা গলায় তিনি জানান, তার ছেলের জীবন রক্ষার জন্য পুলিশের ভূমিকা ছিল বিরাট। এর জন্য বিশ্রামগঞ্জ থানা এবং বিশালগড় থানার পুলিশ ও পুলিশ আধিকারিকদের অভিনন্দন জানান তিনি। এই ঘটনার সাথে যুক্ত অভিযুক্তদের দৃষ্টান্তমূলক শাস্তি প্রদানের দাবিও করেন তিনি।
আমার ছেলেরে একটা গাড়িতে উড়ে নিচে গা, তারপরে আমরা শূন্য এসে বিশালগড় থানাত গেছি, থানাত গেছিল স্যার তারা কইছি, স্যার তারা আমরা হেল্প করছে, করে স্যার তারা বাইরেছে, বাইরে এসে ওখানে আমার ছেলেরা আইনা দিছে, দিছে আমরা ওখানে তারা আবার আমরা বিশ্রামগঞ্জ থানাত নিয়ে আইছে। তারপরে আমরা ওখানে কইছে আমি স্যার তারা ও আশীর্বাদ করি, তারা আমার ফুলা লাগে আমার দূর করছে, আমি আর কিচ্ছু কই না, তারা ঠাকুর বাঁচাই হোক।
আপনার ছেলের নাম কি?
আমার ছেলের নাম রাহুল দেবনাথ, আর আমরা এমনি কাগজপত্র অমলেশ দেবনাথ,
বাড়ি আপনাদের?
চড়িলাম মধ্যপাড়া।
তাহলে আপনি তাহলে খুশি, পুলিশ প্রশাসনের প্রতি খুশি?
হ্যাঁ, আমার ছেলেরা আমার বুহ হয় নাই, আজকে আমার ছেলের যে কষ্ট পাইতেছে আমার আমার বুহ কষ্ট লাগবে।
যারা কিডন্যাপ করেছে তাদের বিরুদ্ধে কি কোনো আপনার কমপ্লেন করবেন?
হ্যাঁ, আমার আমি আমি যেমন আমার ফুলা যে শাস্তি এত দ্বিগুণ যেমন শাস্তি পা তারা, আমি স্যার তার কাছে একটু দাবি চাই, আমি আমি আর কিচ্ছু চাই না।
সামান্য কিছু টাকা পয়সার লেনদেনকে কেন্দ্র করে এই ধরনের রোমহর্ষক অপহরণের ঘটনায় চড়িলাম মধ্যপাড়া এলাকার জনগণের তীব্র আতঙ্কের সৃষ্টি হয়। পুলিশের ভূমিকায় এলাকাবাসীও প্রশংসা করেন। ধৃত অভিযুক্তদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছেন এলাকাবাসী। Bureau report, R E news.